সমসাময়িক বিষয় নিয়ে আপনার প্রশ্ন করাতে। আমার মূলত প্রশ্নগুলোর উত্তর হলো, আমরা চাচ্ছি বাংলাদেশের আগামীতে বর্তমানে ডক্টর ইউনূস স্যারের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের অধীনে সুস্থ, সফল এবং সকলভাবে সফলভাবে একটা সুন্দর নির্বাচন দিবে সময় উপযোগী সময়ে। এক আরেকটা বিষয় হলো, সেটা হলো বাংলাদেশের রাজনীতিতে এবং গণতন্ত্রের ক্ষেত্রে যে সকল দল পরিপূর্ণ গণতন্ত্রের সাথে জড়িত এবং গণতান্ত্রিক কর্মকাণ্ডের সাথে জড়িত, গণতন্ত্র কর্মকাণ্ডের সাথে সবসময় থাকে, সে সকল দলই আশা করি নির্বাচনে অংশগ্রহণ করবে। সুতরাং আগামীতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জনগণ যাকে ভোট দিবে, যে ধরনের যে দলকেই ভোট দিয়ে সমর্থন দিবে জনগণ, ভোটের মাধ্যমে নির্বাচিত হইবে, তারাই রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসবে। এবং আরেকটা বিষয় কথা হলো, সেটা হলো বাংলাদেশের এই গত জুলাই আগস্টের যে আন্দোলনের একটা বিতর্কিত একটা বিষয় আছে, সে বিষয়টা হলো মুক্তিযোদ্ধা নিয়ে। মুক্তিযোদ্ধাদের নিয়ে বিতর্কিত বিষয়টা আছে, যারা প্রকৃতরূপে সঠিক মুক্তিযোদ্ধা, আমরা চাই তারা সুযোগ সুবিধা বাংলাদেশের রাষ্ট্রের থেকে যেটা পাওয়ার উপযুক্ত, এবং তারাই সেই উপযুক্তভাবে সুযোগ সুবিধাটা পাক। কিন্তু যারা সঠিক মুক্তিযোদ্ধা না এবং মুক্তিযোদ্ধার তালিকায় টাকা পয়সা খরচা করে বিভিন্ন সময় তারা মুক্তিযোদ্ধার তালিকায় নাম এসে মুক্তিযোদ্ধার সুযোগ সুবিধা ব্যবহার করে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের পোষ্য কোঠায় এবং তাদের কোঠায় চাকরি নিয়েছে, আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার তারা অতি দ্রুতই এটার ব্যাপারে ব্যবস্থা নেবেন। আমার মনে হয় একটা গণতদন্ত কমিটি করলেই সবচেয়ে বেটার হবে, যে প্রত্যেকের এলাকায় যায়া এবং মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে জিজ্ঞাসা করবে যে এই লোক সঠিক মুক্তিযোদ্ধা কিনা, এবং যারা মুক্তিযোদ্ধা তারা মুক্তিযোদ্ধার সুযোগ সুবিধা পাউক, সেটা আমরা চাই। আর যারা মুক্তিযোদ্ধা না, সঠিক মুক্তিযোদ্ধা না, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। কারণ আইনগত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে এরকম অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ড অনেকেই করতে সুযোগ পাবে। তা আমি সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার, আমি মনে করি তারা কোনো রাজনৈতিক দলের সরকার না, তারা একটা নির্দলীয়, নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য সরকার। এবং আইনগত এবং গণহত্যাকারীর বিচারের দাবিতে, যেমন বাংলাদেশের মানুষের একটা দাবি আছে গণহত্যার বিচার, সে বিচারটাও করবে। সুতরাং এই মুক্তিযোদ্ধা নিয়ে যেটা বিতর্ক আছে, এটাকে অচিরেই আমি মনে করি সমাধান করবে। যারা প্রকৃতরূপে মুক্তিযোদ্ধা তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাউক, আমাদের সেখানে কোনো কিছু বলার নেই। কিন্তু যারা মুক্তিযোদ্ধা না, সঠিক মুক্তিযোদ্ধা না, তাদেরকে যাচাই বাছাই করার জন্য বাংলাদেশে আমি মনে করি একটা গণতদন্ত কমিটি গঠন করার দরকার আছে। এই বলে আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে, বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলনের পক্ষ থেকে রাসেল ভাই আপনাকে অত্যন্ত ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আগামীতে একটা সুন্দর সফল নির্বাচন এবং সকলের জনগণের অংশগ্রহণ করার কেন্দ্র করেই আমি আপনাকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।